বন্ধুরা, আমার সামনে যে এলইডি লাইটগুলো দেখতে পাচ্ছেন, আমি 5টি করে এলইডি সিরিজ লাইনে তৈরি করে নিয়েছি। তো সিরিজ লাইন আমি কিভাবে তৈরি করেছি আমি এর আগেও অনেক ভিডিও দিয়েছি, তাতে দেওয়া আছে। আপনারা না বুঝতে পারলে আমি ভিডিওর একটু পরেই আরও সুন্দরভাবে দেখানোর চেষ্টা করব। দেখতে পাচ্ছেন আমার সামনে যে দুটি এলইডি, এক সাইডে প্লাস এক সাইডে মাইনাস। তো আমরা প্লাসের সাথে মাইনাস, আবার প্লাসের সাথে মাইনাস, আবার প্লাসের সাথে মাইনাস, এইভাবে করে প্লাস মাইনাস প্লাস মাইনাস করে পুরো এলইডি সংযোগ করে নিয়েছি 5টি করে চেন, অর্থাৎ 5টি এলইডি একটি chain, plus minus plus minus এভাবে। বন্ধুরা, এবার আমাদের প্রয়োজন হবে এরকম দুইটি তার। দেখুন আমরা তারটুকু নিয়ে নিয়েছি আমাদের মাপ মতো। আমাদের লাল তারটি হবে প্লাস এবং নীল তারটি হবে মাইনাস। তো আমরা লাল তারটি এলইডির যে প্লাস লেগ সেখানে সংযোগ করব। আমি একটু বাদে সমস্ত কিছু diagram আকারে দেখিয়ে দেব। আপনারা ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে থাকুন এবং ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলবেন না। অবশ্যই আপনাদের কোনো কিছু জানার থাকলে কমেন্টের মাধ্যমে জানাবেন, আমরা তার উত্তর দেওয়ার চেষ্টা করব। বন্ধুরা, আমার হাতে যে 5টি এলইডি দেখতে পাচ্ছেন সিরিজ আকারে সংযোগ করা, এর এই লেগটি আমরা 12 ভোল্ট ব্যাটারি বা সোলারের যে পজিটিভ ওয়্যার, সেই পজিটিভ ওয়্যার এখানে সংযোগ করব। তার আগে এই যে ক্যাপটির ভিতরে আমরা এই প্লাস ওয়্যারটি ঢুকিয়ে নিয়ে আমরা এলইডির যে পজিটিভ লেগ সেখানে সংযোগ করে দিচ্ছি। এবার আমরা ক্যাপ হোল্ডারটি লাগিয়ে নিচ্ছি। আমাদের এখানে পজিটিভ সংযোগ দেওয়া শেষ। এবার এই তারটি এর সাথে পেঁচিয়ে নিয়ে যাব এবং নেগেটিভ যে তারটি সেখানে আমরা সংযোগ করে দেবো। দেখুন আমাদের নীল তারটি নেগেটিভ, তো আমরা নেগেটিভে এখানে সংযোগ করব। আমাদের একটি একটি এলইডি লাইট, প্রত্যেকটি এলইডি লাইট 2.5 ভোল্টে চলে, অর্থাৎ আমরা লাইট একত্রে সংযোগ করেছি, এটাতে আমরা 12.5 ভোল্ট একসাথে ইনপুট করতে পারবো। এখানে আমরা সরাসরি 12 ভোল্টের যে কোনো অ্যাম্পিয়ারের ব্যাটারি বা সোলার ব্যবহার করতে পারবো। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমাদের সোলারে 21 ভোল্ট শো করছে, তো অসুবিধা নেই। আমাদের সোলারটি 12 ভোল্টের, এখানে 21 ভোল্ট শো করছে, এটা অসুবিধার কোনো কারণ নেই। আমরা যে সংযোগটি এখন দিচ্ছি এটা এখানেই সংযোগ দিব। দেখুন নেগেটিভ পজিটিভ সংযোগ করা শেষ। এবার আমরা সংযোগটি কিভাবে করব এবং পুরো চেন লাইটটি কিভাবে তৈরি করব সেটাও আমি দেখাবো। বন্ধুরা, আরেকটি বিষয় আপনারা বলতে পারেন এখানে কটি এলইডি মোট আমরা জ্বালাতে পারি। বন্ধুরা, আপনাদের তারের যে গেজ, সেই গেজ অনুযায়ী যতদূর পর্যন্ত আপনাদের ভোল্টেজ যায় অতদূর পর্যন্ত আপনারা তার বা এলইডি সংযোগ করে নিয়ে যেতে পারবেন, অর্থাৎ প্রায় 150 থেকে 200 এলইডি একসাথে আপনারা সংযোগ করতে পারবেন। আমি পরের 5টি সংযোগ করব।
এই পরের পাঁচটি দেখুন আমাদের সিরিজ কানেকশান শেষ। এবার আমরা সুন্দরভাবে এর কানেকশানগুলো করে নিচ্ছি। আমরা দুইটি করাও যায়, 10টি করাও তাই, 100টা করাও তাই। বন্ধুরা আপনারা দুইটি দেখলে সব পুরো চেনটি বুঝতে পারবেন। একইভাবে আমরা যেখানে নেগেটিভ তারটি সংযোগ করেছিলাম সেখানে আমরা নেগেটিভ সংযোগ দিব, যেখানে পজিটিভ সংযোগটি করেছিলাম অর্থাৎ তারের যে প্রান্তে আমাদের পজিটিভ সংযোগ হবে ঠিক সেইখানেই সংযোগটি করে নেব। সংযোগ দিয়ে আমরা আবারও কানেকশানটি চেক করে নেব। দেখুন যে আমাদের লাইটটি জ্বলছে কিনা, আমাদের কোনোটা ভুল হলো কিনা সেটাও চেক করা হচ্ছে। দেখুন আমাদের পুরো 10টি এলইডি এখানে 12 ভোল্টে চলছে, পুরো সোলার লাইট বা 12 ভোল্টের ব্যাটারিতে এখানে চলবে। বন্ধুরা এবার দেখাবো এর diagram. বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি একটি একটি করে এলইডি আঁকিয়ে নেওয়ার চেষ্টা করছি, ভিডিওটা একটু ফাস্ট করে দিলাম। বন্ধুরা এবারে নেগেটিভ পজিটিভ আমি ইন্ডিকেট করে দিচ্ছি। দেখুন এবারে সংযোগও আমি দেখাবো। এইভাবে সিরিজ কানেকশানটি করতে হয় বন্ধুরা। আমাদের নেগেটিভ পজিটিভ ইন্ডিকেটর করা শেষ, আর আমাদের লম্বা লেগটি পজিটিভ এবং খাটো লেগটি নেগেটিভ। তো আমরা খাটো লেগের সাথে লম্বা লেগ অর্থাৎ মাইনাসের সাথে প্লাস, আবার মাইনাসের সাথে প্লাস, আবার মাইনাসের সাথে প্লাস, এইভাবে পুরো সংযোগটি আমরা করে নিচ্ছি। দেখুন এভাবে, অর্থাৎ আমাদের অপর সাইডে এই মাইনাস লেগটি মানে আমাদের এখানে এলইডি লাইটের মাইনাস সংযোগ করতে হবে এবং এখানে প্লাস, অর্থাৎ এখানে প্লাস যেটা সেটা আমরা 12 ভোল্ট সোলারের যে প্লাসটি সেখানে এখানে সংযোগ করব। তো আমি পুরো প্রসেসটি খুব সুন্দরভাবে দেখানোর চেষ্টা করব আপনাদের বোঝানোর স্বার্থে। এখানে যে দুটি তার আমি এখন আঁকাচ্ছি দেখুন, এটা আমাদের 12 ভোল্ট ব্যাটারি বা সোলার, যেটাতে আমরা মেন সংযোগটি নিব। এই তারটি আমাদের নেগেটিভ, তো আমরা নেগেটিভের সাথে নেগেটিভ সংযোগ করে নিচ্ছি। দেখুন বন্ধুরা, আর এই তারটি আমাদের পজিটিভ, অর্থাৎ 12 ভোল্টের যে পজিটিভ সেটা এখানে আমাদের পজিটিভ যে লেগ অর্থাৎ এলইডি লাইটের প্রথমে শুরু যে পজিটিভ লেগ সেখানে সংযোগ হবে, আর এটা নেগেটিভ লেগ সংযোগ হবে। এটা 12 ভোল্টের তারের মাজায় মাজায় আমরা এভাবে সংযোগটি করে নেব। এবার পুরো তারটি এভাবে পেঁচিয়ে নিয়ে সামনের দিকে যাব এবং অপর পাশটি যে এলইডি যেটা সিরিজ কানেকশন হবে সেটা ঠিক এইভাবে সংযোগ হবে। আমি একটু ফাস্ট করে দেখাচ্ছি ভিডিওটি। প্রথম পাশটিও যেভাবে আমরা সিরিজ কানেকশন করে নিয়েছি, পরের পাশটিও একইভাবে সিরিজ কানেকশন করবো এবং সবগুলো এইভাবে সিরিজ কানেকশন হবে, পাঁচটি করে এলইডি সিরিজ কানেকশন। দেখুন বন্ধুরা, এবার আমরা প্লাসে প্লাস সংযোগ করবো এবং মাইনাসে মাইনাস। এটা আমাদের 12 ভোল্ট ব্যাটারি বা সোলার যেটাই বলুন সে তার, সেই তারটি এটা আমাদের মূলত প্যারালাল কানেকশান হবে আর বাদবাকিটি সিরিজ কানেকশান হবে। এলইডি যে পাঁচটি করে এলইডি এইগুলো সিরিজ কানেকশান হবে আর বাদবাকি আমাদের প্যারালাল কানেকশান হবে। তো আমরা পরে আবার পাঁচটি এলইডি একইভাবে সিরিজ কানেকশান করে নিয়ে প্যারালাল অর্থাৎ 12 ভোল্টে প্লাসে প্লাস এবং মাইনাসে মাইনাস, 12 ভোল্ট ব্যাটারির যে তার, তা প্লাসের তারে প্লাস এবং মাইনাসের তারে মাইনাস সংযোগ করে নেব। দেখুন আমরা এখানে প্লাসে তারটি সংযোগ করে নিলাম প্লাসে, এবং একইভাবে আমরা মাইনাসের তারটি সংযোগ করে নেব মাইনাসে।
এভাবে আমাদের পুরো কানেকশানটি হবে। এবার এই সংযোগটি আমরা তারে করে দেখাবো। দেখতে পাচ্ছেন আমরা এখানে প্লাসের তারটি সংযোগ করে নিয়েছি এবং তারটি টেনে টেনে নিয়ে আমরা এখানে যে মাইনাস তারটি আছে সেখানে মাইনাসে সংযোগ করব এবং অপর সাইডের যে পাঁচটি এলইডি তারও মাইনাস একত্রে এখানে সংযোগ করে নিচ্ছি। নিয়ে এখান থেকে আমাদের তিনটি তার শুরু হচ্ছে। দেখুন বন্ধুরা এইভাবে, অর্থাৎ আমরা অপর সাইডে যে তারটি থাকবে সেটা আমাদের প্লাসের তার। আমি ভালো করে দেখানোর চেষ্টা করছি। দেখুন, দেখতে পাচ্ছেন এইটা আমাদের প্লাসের তার। তো এখানে আমরা কাঁচি দিয়ে কেটে একটু ফাঁকা করে নিচ্ছি, নিয়ে এখানে আমরা প্লাসের যে তারটি এভাবে সংযোগ করব। এবার অপর যে পাঁচটি এলইডি আমরা সিরিজ কানেকশন করব তার প্লাসের তারটাও এখানে আমরা সংযোগ করে নিয়ে অপরে সাইডে নেগেটিভে তারটি অর্থাৎ নীল তারটিতে আমরা নেগেটিভ লেগটি সংযোগ করে দেবো। তো এবার আমরা কানেকশান দিয়ে দেখাবো বন্ধুরা। দেখুন বন্ধুরা, এবার আমরা সংযোগ করছি। দেখুন আমাদের এখানে 10টি লাইট সংযোগ করা আছে, 15টি মতন সংযোগ করা আছে, 10-15টি মতন। তো আমরা পুরো চেনটি জ্বলছে। এইগুলোকে আপনারা কি করবেন, একটা একটা করে সংযোগ করবেন এবং একটি তারের সাথে অপরটি তার এভাবে সুন্দর করে পেঁচিয়ে নেবেন, তাহলে এলোমেলো দেখা যাবে না। তো এই ছিল ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন। আর এভাবে আমরা 12 ভোল্টের একটি চেন লাইট বা সোলার লাইট তৈরি করতে পারবো, 12 ভোল্টের যেটা চলবে।